আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া জ্ঞাপন করে যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আল্লাহ তাআলা আমাদের কিছু সংখ্যক গুনাহগার বান্দাকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসা, দিনের কিছু কথা বলা ও শোনার তৌফিক দিলেন। ওই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। আজকে জিলহজ মাসের দ্বিতীয় জুমা। আজকের আলোচ্য বিষয় নিয়েছি আত্মীয় স্বজনের অধিকার, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার সম্বন্ধে। জন্মসূত্রে মানুষ পরস্পরে যে সম্পর্কের বন্ধন আবদ্ধ হয় তাকে আত্মীয়তা বলে। আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করা, সুন্দর আচরণ করা, তাদের অধিকার আদায় করাকে শরীয়তের পরিভাষায় সেলাই রেহমি বলে, আর এর বিপরীতকে কেতয় রেহমি বলে। সেলাই রেহমি ওয়াজিব, আর এর বিপরীত কেতয় রেহমি হারাম। যে আত্মীয় স্বজনের হক আদায় করা, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা ওয়াজিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ক্বালা রিহমু শাজারাতুন ফামান আসলাহা ওয়াসালতুহু ওয়া মান কাতাআহা কাতাআতু। আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা, যে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথেও সুসম্পর্ক বজায় রাখবেন। আর যে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখবে না, সম্পর্ক ছিন্ন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথেও সম্পর্ক ছিন্ন করবেন। এইখানে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখা, ছিন্ন করা, যে আল্লাহ তাআলা বলেন যে ছিন্ন করবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক, আল্লাহ তাআলা তার সাথে কি করবেন? সম্পর্ক ছিন্ন করবেন। আর যদি আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখে, আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক বজায় রাখবেন। এই হাদিস, হাদিসে কুদসি, এই থেকে আমরা পাই আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাদের অধিকার আদায় করা ওয়াজিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ইবনাস সাবিল ওয়ালা তুবাযযির তাবযীরা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের আত্মীয়দের প্রাপ্য দিয়ে দাও এবং অভাবগ্রস্ত মিসকিন এবং মুসাফিরকেও তাদের প্রাপ্য দিয়ে দাও, তোমরা অপচয় করিও না।